ফাল্গুন মাসের মহাশিবরাত্রি ব্রতের সম্পূর্ণ সময়সূচি ও চার প্রহরের সম্পূর্ণ সময়সূচি ও পারণের সঠিক ও সম্পূর্ণ শুভ সময় জানব। মহাশিবরাত্রি ব্রত 2025, 1431, 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার শিবরাত্রি। শিব চতুর্দশী তিথি লাগবে বুধবার 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন সকাল 9টা 42 মিনিট থেকে। শিবরাত্রি তিথি সম্পন্ন হবে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা 30 মিনিট পর্যন্ত। এবার জানব শিব চতুর্দশীর চার প্রহরের সময়সূচি। প্রথম প্রহরের পূজার সময় 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার সন্ধ্যা 6টা 24 মিনিট হইতে রাত 9টা 32 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পূজার সময় রাত 9টা 32 মিনিট হইতে রাত 12টা 39 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পূজার সময় রাত 12টা 39 মিনিট হইতে রাত 3টে 46 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পূজার সময় রাত 3টে 46 মিনিট হইতে সকাল 6টা 53 মিনিট পর্যন্ত। এবার জানব পারণের সময়সূচি। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা 30 মিনিট হইতে 9টা 56 মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। মহাশিবরাত্রি পূজায় গঙ্গায় স্নান করে শুদ্ধ বস্ত্রে পূজা করণীয়। পূজার আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। মহাশিবরাত্রি এই দিনটি ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহের দিন হিসাবে মানা হয়। তাছাড়া এই উপবাস করলে কিভাবে ভগবান শিব মৃত্যুর হাত থেকে রক্ষা করেন? একদিন এক শিকারী বনে শিকার করতে গিয়েছিল, কিন্তু খালি হাতে ফিরে আসে। ক্লান্ত ও ক্ষুধার্ত অবস্থায় সে একটি পুকুরের ধারে একটি বেলগাছে বিশ্রাম নেয়। সেখানে সে একটি বেলগাছের নিচে একটি শিবলিঙ্গ দেখতে পায় এবং সেই গাছ থেকে কিছু বেলপাতা ছিঁড়ে ফেলে ও ঘটনাচক্রে কয়েকটি পাতা শিবলিঙ্গের উপর পড়ে যায়।
ও পরে পুকুরে স্নান করতে নামলে কিছু জলের ছিটা শিবলিঙ্গে গিয়ে পড়ে ও ফেরার সময় তার হাত থেকে একটি তীর শিবলিঙ্গের সামনে পড়ে যায় এবং সেই তীর তুলতে গেলে তিনি শিবলিঙ্গের সামনে প্রণাম করতে বাধ্য হন এবং সেটি শিবরাত্রির দিন থাকায় তার শিব পূজার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করেছিলেন এবং তার অকাল মৃত্যু হলে ভগবান যমের দূতরা তার আত্মা গ্রহণ করতে এলে ভগবান শিব তাকে রক্ষা করেন ও নতুন জীবন দান করেন। ভিডিওটি ভালো লাগলে এই রকম ইনফরমেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।